আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাভী সহ বাছুর গরুর আমদানি হয়েছে, দুধের গাভী সহ বাছুর। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট থেকে আমদানি ভরপুর দুধের গাভীর সাথে বাছুর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া বাছুর সহ দুধের গাভী চৌগাছার হাটে। ভাই, এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। আপনারা শুনলেন বকনা বাছুর সাথে গাভী। কি জাতের গাভী?
সিন্ধি যাক
সিন্ধি জাত। দুধ কতটুকু পাচ্ছেন?
ওই দুধ 2 কেজি মতো,
দুধ 2 কেজি মতন। দর্শক আপনারা শুনলেন 2 কেজি মতন দুধ আছে। সিন্ধি জাতের একটা গাভী, সিন্ধি জাতের গাভী। দাঁতে কয়টা গাভীটা?
আধা দাঁত হয়নি এখন।
এখনো দাঁতিনি, প্রথম বাচ্চা দিছে। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
96,000।
96। শুনলেন দর্শক আপনারা, এই যে একটা গাভীর সাথে বাছুর 96 চাচ্ছে। এটা তো চাওয়া দাম। আপনার কিনা বেচা নিয়ত কেমন আছে?
ওই 85 হলে আছে।
85। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী 85 হলে বিক্রি হবে, 85 বাছুর সহ গাভী। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী, টোটাল স্ট্রাকচার দেখুন দর্শক, জাত উন্নয়নের জন্য সেরা গরু। দর্শক ভাই ভালো আছেন? গাভীর সাথে কি ষাঁড় না বকনা? বকনা, বকনা বাছুর দর্শক, বকনা বাছুর, বকনা বাছুর সহ দুধের গাভী। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে বাছুর সহ গাভী।
কত রে? এটা 25,000 দেবে। মাত্র 25,000?
ভাই এটা তো চাচ্ছেন 125। দুধ কতটুকু হচ্ছে?
দুধ 5 লিটার।
দুধ 5 লিটার। আপনারা শুনলেন দর্শক, 5 লিটার দুধ আছে বকনা বাছুর সহ 125 মূলত চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গাভীর সাথে বাছুর। আচ্ছা ভাই, কিনা বেচা নিয়ত কেমন আছে? 115। এটাও তো আপনাদের, এটাও তো আপনাদের না? 115 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 115 হলে বিক্রি হবে গাভীর সাথে বাছুর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু সাথে বাছুর। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো না, খুব খারাপ।
বাজার খুব খারাপ। এটা কি জাতের গাভী?
সিন্ধি
সিন্ধি জাতের গাভী। দর্শক আপনারা শুনলেন, সিন্ধি জাতের গাভী সাথে ষাঁড় না বকনা?
বকন বকন
বকনা বাছুর। দর্শক বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাছুর সহ সিন্ধি জাতের একটা গাভী। গাভীটা দুধ কতটুকু দিচ্ছে?
2.5 কেজি হয়,
2.5 কেজি দিচ্ছে। গাই বাছুর সহ আপনি মূলত চাচ্ছেন কত?
1,20,000।
1,20,000। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর 120 মূলত চাচ্ছে, 120। এটা আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে 100।
100
আপনারা শুনলেন দর্শক, বাছুর সহ গাভী 100 হলে বিক্রি হবে চৌগাছার গরুর হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। যশোর জেলা, প্রচুর আমদানি। সামনে একটা দেখতে পাচ্ছেন, দরদাম বেচা বিক্রি চলছে।
বেচা কত?
কাকাই
তা তুমি তোমারটা তুমি করবে।
কাকাই গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা।
হইল না?
না না,
কত দিচ্ছে উনি?
উনি দাম পাচ্ছে 100।
100। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সাথে একটা গাভী বলতেছে 100 দাম দিচ্ছে। অনেকেই বলবে, তবে অবশ্যই আপনারা নিজেদের মতন করে দেখে দরদাম করে কুড়াই করবেন। কয় দাঁতের গাভী?
6 দাম।
কি জাতের? দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ 4 কেজি করে হয়।
দুধ 4 কেজি বলতেছে দর্শক। ফ্রিজিয়ান, এটা মূলত ফ্রিজিয়ানের কুরাস। দুধ 4 কেজি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর সহ গাভী। আচ্ছা কাকা, চাচ্ছেন কত?
35।
এইটা চাওয়া দাম, কিনা বেচা?
চাওয়া দাম। টাকা তো 20-30 হলে ছেড়ে দেবো।
120 হইলে মূলত বিক্রি করবে বলতেছে দর্শক। বাছুর সহ গাভী 120। আপনাদেরকে দেখাচ্ছি যশোর জেলা চৌগাছার গরুরহাটে প্রচুর আমদানি হয়েছে বাছুর সহ গাভী, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে গাভীর সাথে বাছুর। ভাই ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো না ভাই, বেশি একটা।
বেশি একটা ভালো না। এটা ষাঁড় না বকনা?
বক না বাছুর।
বকনা বাছুর দর্শক, বকনা বাছুর সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা কয় দাঁত?
গাভীটা কানিসাও সমান বয়স,
তো দেড়শাল। দুধ কি হচ্ছে মোটো?
দুধ 1.5 কেজি করে হচ্ছে।
দুধ 1.5 কেজি হচ্ছে দর্শক, 1.5 কেজি, 1 থেকে 1.5 কেজি। দেশাল জাতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন, সাথে বাছুর, গাই বাছুর সহ। চাচ্ছেন কত?
90,000।
এটা চাওয়া দাম, কিনা বেচা?
দাম আছে 70-75।
70-75। শুনলেন দর্শক, দাম হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
80 হলে 80 ভেঙে বিক্রি করে দেবো।
80 ভেঙে বিক্রি নেই দর্শক, 80 ভেঙে বিক্রি নেই। বাছুর সহ গাভী চৌগাছার হাটে প্রচুর আমদানি, চাইলে আসতে পারেন।